আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ আল মাসুদ। আমাদের কেরানীগঞ্জের সাইট থেকে আমি বরাবর ভিডিও করতেছি আপনাদের সাথে। সো এটা হচ্ছে আমাদের ছাদের যে ডিজাইনের কাজ, সেই কাজটি দেখতে পাচ্ছেন। এখানে সিমেন্ট বালি মিক্সচার যে মশলাটা, সেটা এখানে মিক্স করা হয়েছে। আর হচ্ছে যে এখানে ডিজাইনের কাজটা দেখতে পাচ্ছেন। আর এখান থেকে সুইমিং পুলটা কিন্তু খুব সুন্দর দেখা যায়। সো এই হচ্ছে আমাদের সুইমিং পুল, আর ওইটা হচ্ছে মেন গেট। আর এইখানে এই যে দেখেন ডিজাইনের কাজ চলতেছে এখানে একটা ওয়ালে গাঁথনির কাজ। আর এই হচ্ছে আমাদের সিঁড়ির রুমটা। তো সিঁড়ির রুম থেকে আমি আস্তে আস্তে যদি নিচের দিকে যাই, বা এদিকে যাই, আগে আপনাদেরকে এদিকে দেখাই। এদিকের ভিউটা কিন্তু খুব সুন্দর, মানে আমরা যে জায়গায় আছি খুব সুন্দর ভিউ পাওয়া যায় এখান থেকে, বুঝছেন? এই যে দেখেন অনেক সুন্দর খোলামেলা জায়গা। এখানে গাঁথনির কাজ শেষ, এখানেও অলমোস্ট গাঁথনি শেষ, নিচে গাঁথনি চলতেছে। সো আমি এখন আস্তে আস্তে আপনাদেরকে নিচে নিয়ে যাব, দেখবেন। হ্যাঁ, আমরা যদি সিঁড়ি দিয়ে নিচে নামি আস্তে আস্তে, সিঁড়ি থেকে তাকাইলে হচ্ছে কি সম্পূর্ণ নিচ পর্যন্ত দেখা যায়। সিঁড়ি থেকে নামার পরে দেখতে পাবেন এখানে এই যে একটা বেডরুম, এটা একটা মাস্টার বেডরুম। এখানে চৌকাঠ ফিটিং করা হচ্ছে, চৌকাঠটা ফিটিং হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এখানে একটা টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট, আর সাথে বারান্দা, এই যে বারান্দা। ফলস স্ল্যাবের উপরে হচ্ছে গাঁথনির কাজ চলতেছে। উম তারপরে ঠিক তার অপোজিটে এখানে আরো একটা বেডরুম, এখানে বারান্দায় গাঁথনির কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এই এই বারান্দাগুলা একটু ডিজাইন হবে, আহ ছয় ইঞ্চি পর পর একটা গ্যাপ থাকবে, দেখবেন। আর এটা হচ্ছে টয়লেট, অ্যাটাচ টয়লেট। ইলেকট্রিক্যাল ওয়ারিং এর কনসোল ওয়ারিং এর কাজ চলতেছে। তারপরে এই রুম থেকে বের হইলে এটা একটা খোলা ওপেন টেরেসের মতো জায়গাটা। এখান থেকে কিন্তু খুব সুন্দর সুইমিং পুলটা দেখা যাবে, দেখেন এই যে, হ্যাঁ, মানে এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে সুইমিং পুলটা দেখা যায়। মানে যার জন্য এই বাড়িটা তৈরি করতেছি আমরা, সে কিন্তু খুব শৌখিন একজন মানুষ। সো এটা হচ্ছে তার জন্য রুমটা, এই রুমটা তার জন্য। এই যে তার রুমে আমরা ঢুকতেছি, ঢুকেই হচ্ছে হাতের বাম পাশে এখানে একটা ওপেন প্লেস আছে ছোট্ট, এখানে কি রাখবে জানি না। সো এটা হচ্ছে এটা টয়লেট, আর এটা হচ্ছে তার বেডরুম, মাস্টার বেডরুম। এটা এটা উইন্ডো। আর এখান থেকে বসে কিন্তু সম্পূর্ণ আপনার জায়গাটা সুন্দরভাবে ফিল করতে পারবে সে, যে আসলে জায়গাটা খুব সুন্দর। সে হচ্ছে বিষয়, দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে বিটের কাজ হচ্ছে, এই যে দেখেন বাউন্ডারি ওয়ালে এই যে বিটগুলা, এই যে দেখতে পাচ্ছেন যে বিটগুলা, এগুলো হচ্ছে। সো আমরা এখন এই রুম থেকে বেরোই। এই রুম থেকে বের হয়ে আমরা যদি সোজা সুজি যাই তাহলে এখানে একটা নামাজের স্থান, আর এটা একটা চাইল্ড বেড, আর হচ্ছে এটা আর একটা মাস্টার বেড। চৌকাঠগুলা ফিটিং হয়েছে মাত্র, বুঝছেন? দেখছেন দাম দেওয়া হয়েছে, ওগুলা একটু পরে ঢালাই হবে চৌকাঠগুলা। ওই যে বারান্দা এগুলা এরকম ডিজাইন হবে, ডিজাইন এটার উপরে ফল ফ্লাপ হবে। এখান থেকে হচ্ছে আবার ভিউ পাওয়া যায়, সুন্দর ভিউ আছে, সে হচ্ছে বিষয়। সো এভরিওয়ান, আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ মাসুদ। আমরা ঠিকাদারি কাজ করি এবং কনস্ট্রাকশন কাজও করি সারা বাংলাদেশেই, এবং আপনার বিল্ডিং ডিজাইনের কাজগুলো সেগুলো, ইন্টেরিয়র ডিজাইনের কাজ, মানে কনস্ট্রাকশন লেভেলে যে সকল কাজগুলো হয়ে থাকে সম্পূর্ণ কাজগুলো আমরা করে থাকি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। এই যে দেখেন এখানে প্লাস্টার হয়ে গেছে অলরেডি। তো এখনো এগুলো আমরা ক্লাম দিয়ে গ্রিল লাগাবো। অনেকে বলতে পারেন যে ভাই প্লাস্টার করে ফেলছেন কিন্তু এখনো হচ্ছে আপনারা গ্রিল কেন লাগান নাই, কিন্তু আগে প্লাস্টার করে ফেলছেন। এগুলো ক্লাম দিয়ে লাগানো হবে সেজন্য। আমাদের ছিল না গ্রিল, অনেক লেট করে আসছে, যার কারণে আমরা প্লাস্টার করে ফেলছি। আমাদের লোক তো আর বসে থাকে না। সো এখন এটা ডিসিশন হয়েছে ক্লাম দিয়ে আমরা কাজগুলো করব। সো আপনারা আমাদের পেজে আসবেন, মেসেজ করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে বাড়ি তৈরি করা সম্পর্কিত বিষয়গুলো শেয়ার করে সহযোগিতা করার জন্য। এবং আমাদের পেজগুলো ভিজিট করলে হবে কি, আপনারা অনেক আইডিয়া পাবেন। আমরা বিভিন্ন মসজিদের কাজও করি ডিজাইনের, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে ফলো রাখবেন এবং শেয়ার করবেন, এবং যারা নতুন বাড়ি তৈরি করতে আগ্রহী তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।